প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা University Of Gour Banga বিশ্ববিদ্যালয়ের অধীনে অর্থাৎ উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর সহ মালদা জেলার বিভিন্ন কলেজগুলিতে ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়েছ, তোমাদের ফার্স্ট সেমিস্টারে যাদের মেজর সাবজেক্ট এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বিষয়টি রয়েছে, তোমাদের এডুকেশনের সম্পূর্ণ সিলেবাস নিয়ে আজকের এই বিশেষ ভিডিও। এ প্রসঙ্গে বলে রাখি, তোমাদের প্রথম সেমিস্টারে মোট 60টি পেপার পড়তে হবে। এই 60টি পেপার কী কী তা নিয়ে ডিটেলসে তোমাদের জন্য ভিডিও পোস্ট করা হবে। আজকের ভিডিওতে মূলত যাদের মেজর সাবজেক্ট এডুকেশন বিষয়টি রয়েছে, সেই এডুকেশনের কয়টি পেপার পড়তে হবে, কত নম্বরের পরীক্ষা হবে, প্রশ্নের নম্বর বিভাজন অর্থাৎ পরীক্ষায় কত নম্বরের প্রশ্ন থাকবে, সেই নিয়ে আজকের ভিডিওটি উপস্থাপন করা হয়েছে। এই রকম আরও ইনফরমেশন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলে University Of Gour Banga বিশ্ববিদ্যালয়ের নোটিশ সংক্রান্ত তথ্য এবং বিভিন্ন বিষয়ের সাজেশনমূলক ভিডিও এই চ্যানেলে পোস্ট করা হয়ে থাকে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ফার্স্ট সেমিস্টারে এডুকেশন অর্থাৎ শিক্ষাবিজ্ঞান মেজর সাবজেক্টটির আবার তিনটি পেপার পড়তে হবে, অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে এডুকেশন সাবজেক্টটির আবার তিনটি পেপার হয়ে যাবে। সেই তিনটি পেপার হচ্ছে Education Major 1, Education Major 2, Education SEC 1। অর্থাৎ এডুকেশন মেজর সাবজেক্টের দুটি মেজর পেপার পড়তে হবে, মেজর 1 এবং মেজর 2। আরেকটি পড়তে হবে এডুকেশনের মেজর সাবজেক্টের SEC 1। তোমাদের এডুকেশন মেজর সাবজেক্টের এই তিনটি পেপারের অর্থাৎ মেজর 1, মেজর 2 এবং SEC 1, এই তিনটি পেপারের টোটাল এক্সাম 50 নম্বরের হবে। সেই 50 নম্বর আবার দুটি ভাগে বিভক্ত রয়েছে, অর্থাৎ 40 এবং 10। থিওরি 40 নম্বর অর্থাৎ লিখিত পরীক্ষা 40 নম্বরের হবে এবং ইন্টারনাল অ্যান্ড টিউটোরিয়াল অর্থাৎ যেটাকে তোমরা প্রজেক্ট বলে জানো, সেই প্রজেক্ট বা ইন্টারনাল পরীক্ষা তোমাদের 10 নম্বরের হবে। 40 আর 10 টোটাল 50। 10 নম্বরের পরীক্ষা তোমাদের নিজেদের কলেজে হবে এবং বাকি 40 নম্বরের পরীক্ষা তোমাদের বাইরের কলেজে গিয়ে দিতে হবে। তোমাদের পরীক্ষায় কত নম্বরের প্রশ্ন আসবে তার আগে বলি, তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র ইংরেজি অর্থাৎ ইংলিশ এবং বাংলা দুই ভার্সনেই থাকবে। প্রথমেই 1 নাম্বার দাগে তোমাদের মান দুইয়ের যে কোনো 5টি প্রশ্নের উত্তর করতে হবে, অর্থাৎ মান দুইয়ের মোট 8টি প্রশ্ন দেওয়া হবে, সেই 8টি প্রশ্নের মধ্যে থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর করতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান 2, অর্থাৎ 2 5 10। এরপর 2 নম্বর দাগে তোমাদের মান 5-এর 6টি প্রশ্নের উত্তর করতে হবে, অর্থাৎ মান 5-এর মোট 8টি প্রশ্ন থাকবে, সেই 8টি প্রশ্নের মধ্যে থেকে তোমাকে যে কোনো 6টি প্রশ্নের উত্তর লিখতে হবে, অর্থাৎ প্রত্যেকটি প্রশ্নের মান 5, লিখতে হবে 6টি, 5 6 30। আশা করি সম্পূর্ণ বিষয়টি তোমাকে বোঝাতে পেরেছি। এরপর আমরা দেখে নেব তোমাদের সিলেবাসে কি কি বিষয়গুলি পড়তে হবে। স্ক্রিনের ওপর তোমরা ফার্স্ট সেমিস্টারের এডুকেশন সিলেবাসটি দেখতে পাচ্ছ, যেখানে লেখা রয়েছে syllabus education major course EDCMJ 1 educational philosophy, অর্থাৎ এডুকেশন মেজর 1 পেপারের নাম হচ্ছে তোমাদের এডুকেশনাল ফিলোসফি। মেজর 1 অর্থাৎ এডুকেশনাল ফিলোসফি পেপারে তোমাদের মোট 6টি মডিউল রয়েছে। এই 6টি মডিউলের মধ্যে তোমাদের প্রথম 5টি মডিউল পড়তে হবে এবং শেষের 6 নম্বর মডিউলটি তোমাদের পড়া লাগবে না। Module 1 meaning and concept of education, এই মডিউলে তোমাদের পড়তে হবে education meaning, nature and function, অর্থাৎ শিক্ষার অর্থ, নেচার প্রকৃতি বা বৈশিষ্ট্য এবং কার্যাবলী। এরপর পড়তে হবে narrow and broader concepts of education, অর্থাৎ শিক্ষার সংকীর্ণ এবং ব্যাপক অর্থের ধারণা। এরপর পড়তে হবে education as a process, product and discipline. এরপর পড়তে হবে মডিউল 2 এইমস অফ এডুকেশন। এই মডিউলে পড়তে হবে তোমাদের এইমস অফ এডুকেশন, অর্থাৎ শিক্ষার লক্ষ্য, individual, social and national aims, অর্থাৎ শিক্ষার ব্যক্তিতান্ত্রিক, সমাজতান্ত্রিক এবং জাতীয় লক্ষ্য। এছাড়াও মডিউল 2-এ পড়তে হবে অবজেক্টিভস অফ এডুকেশন, অর্থাৎ শিক্ষার উদ্দেশ্য, learning to know, learning to be, learning to do and learning to live together, অর্থাৎ ডেলর্স রিপোর্ট। ডেলর্স কমিশনের যে 4টি স্তর রয়েছে সেই 4টি স্তর সম্পর্কে তোমাদের পড়তে হবে। এরপর module 3 Indian philosophical perspectives of education, এই ইউনিট থেকে তোমাদের পড়তে হবে philosophy of education, meaning, nature, scope and implications, অর্থাৎ শিক্ষায় দার্শনিক ভিত্তি।
শিক্ষায় দার্শনিক তত্ত্বের অর্থ, প্রকৃতি, পরিধি এবং প্রভাব, এগুলি তোমাদের পড়তে হবে। এছাড়াও পড়তে হবে Schools of Indian philosophy of education, শিক্ষায় ভারতীয় দর্শনের শ্রেণীবিভাগ, যেমন বেদিক স্কুল, এর মধ্যে পড়তে হবে সাংখ্য, যোগ, ন্যায়। এছাড়াও পড়তে হবে নন বেদিক স্কুল, এর মধ্যে পড়বে চার্বাক, বৌদ্ধ, জৈন এবং ইসলামিক ফিলোসফি অর্থাৎ ইসলামিক দর্শন, এদের main features and educational implication only. এরপর মডিউল 4, এই মডিউল থেকে পড়তে হবে তোমাদের Schools of Western philosophy of education, অর্থাৎ শিক্ষার দার্শনিক ভিত্তি হিসেবে পাশ্চাত্য দর্শনের শাখা, যেমন আইডিয়ালিজম, ন্যাচারালিজম অ্যান্ড প্র্যাগম্যাটিজম। এই শাখাগুলির মেন ফিচার্স অর্থাৎ প্রধান বৈশিষ্ট্য অ্যান্ড এডুকেশনাল ইমপ্লিকেশন অনলি। এছাড়াও পড়তে হবে epistemological aspects and axiological aspects of idealism, naturalism, Marxism and pragmatism. এরপর মডিউল 5, এই মডিউল থেকে তোমাদের পড়তে হবে ফর্মস অফ এডুকেশন অর্থাৎ শিক্ষার বিভিন্ন রূপ, যেমন formal, informal and non formal education. এরপর পড়তে হবে ফ্যাক্টরস অফ এডুকেশন অর্থাৎ শিক্ষার উপাদান, the learner অর্থাৎ যে শিখে, এখানে শিক্ষার্থী, the teacher অর্থাৎ শিক্ষক, শিক্ষকের কোয়ালিটি এবং রেসপন্সিবিলিটিস। এছাড়াও পড়তে হবে the curriculum অর্থাৎ পাঠ্যক্রম এবং কো কারিকুলাম অ্যাক্টিভিটিস অর্থাৎ সহপাঠ্যক্রমিক কার্যাবলী, এদের meaning, modern concept, need and importance. এছাড়াও পড়তে হবে educational institution roles in education. Module 6, skills development by studying philosophical aspects. এই মডিউলটি তোমাদের পড়া লাগবে না, এই মডিউল থেকে তোমাদের ইন্টারনাল অ্যাসেসমেন্ট নেওয়া হবে। এই ছিল তোমাদের এডুকেশন মেজর ওয়ানের সিলেবাস। এরপর আমরা দেখে নেব এডুকেশন মেজর 2 এর সিলেবাসটি। EDCMJ 2 অর্থাৎ Education Major 2, paper name Educational Sociology. এই পেপার থেকে তোমাদের পড়তে হবে Module 1, Sociology of Education. Module ওয়ানে পড়তে হবে meaning of educational sociology, meaning of sociology of education, relationship between sociology and education, sociological determinants of education. এগুলো পড়তে হবে মডিউল ওয়ানে।
Module টুয়ে পড়তে হবে সোশ্যাল চেঞ্জ, অর্থাৎ সামাজিক পরিবর্তন। এখানে পড়তে হবে meaning of social change, factors affecting social change, political, educational and technological factors. এছাড়াও পড়তে হবে concepts and forms of social mobility and stratification. এরপর module 3, social group and socialization. Module থ্রিতে পড়তে হবে types of groups, primary groups and secondary groups. আরও পড়তে হবে social interaction and its educational implication এবং socialization concept, factors and implication in education. এগুলি পড়তে হবে মডিউল থ্রিতে। এরপর module 4, education and culture. এই মডিউলে পড়তে হবে তোমাদের concept and components of culture, অর্থাৎ সংস্কৃতির ধারণা এবং উপাদান। এছাড়াও পড়তে হবে role of education in the preservation and transmission of culture. আর পড়তে হবে cultural lag and cultural change. এরপর module 5, current social problems in India. এখানে পড়তে হবে equalization of educational opportunities, role of education in solving social problems, literacy, nutrition and sanitation, superstition and early marriage etc. এগুলি পড়তে হবে। এছাড়াও পড়তে হবে government policies to resolve this social problems. এবং module 6, case study and practical applications. এই মডিউলটি তোমাদের পড়া লাগবে না। এখানে স্পষ্ট বলা রয়েছে this module only for internal assessment, অর্থাৎ এই মডিউলটি কেবলমাত্র ইন্টারনাল অ্যাসেসমেন্টের জন্য প্রযোজ্য। এই ছিল এডুকেশন মেজর টু এর সম্পূর্ণ সিলেবাস। এরপর আমরা দেখে নেব এডুকেশন মেজর সাবজেক্টের SEC 1 পেপারের সম্পূর্ণ সিলেবাসটি। EDCSEC 1, paper name Differentiate Instruction. Module 1, Introduction to Differentiate Instruction, creating different lessons plans. এই মডিউল থেকে তোমাদের পড়তে হবে understanding the concept and principles of differentiate instruction. এছাড়াও পড়তে হবে recognizing the benefits and challenge of implementing differentiate instruction in the classroom. আর পড়তে হবে exploring different learning styles and how they impact teaching and learning, developing flexible lesson plans, integrating technology and multimedia to support different instruction.
এরপর মডিউল 2, আইডেন্টিফাইং স্টুডেন্টস নিডস। এখান থেকে পড়তে হবে তোমাদের conduct students assessment to identify individual learning strengths and challenge. এরপর পড়তে হবে analyzing data to group students based on their learning needs. এছাড়াও পড়তে হবে understanding cultural and socio economic factor that may affect student learning. এরপর মডিউল 3, এখান থেকে পড়তে হবে exploring a range of instructional strategies, tight assignments, learning centers, flexible grouping, etc. এরপর পড়তে হবে developing formative and summative assessment tools that align with differentiated instruction. এছাড়াও পড়তে হবে analyzing student progress and adjusting instruction accordingly, addressing challenge in grading and reporting for different classrooms. এরপর মডিউল 4, এখান থেকে পড়তে হবে establishing an inclusive and positive classroom environment. এছাড়াও পড়তে হবে managing diverse classrooms with varying needs and abilities. এরপর পড়তে হবে promoting a supportive and respectful classroom culture. এরপর module 5, collaboration and professional development. এই ইউনিট থেকে পড়তে হবে collaborating with colleges to share best practices and resource, engaging in professional development opportunities related to different instruction. এছাড়াও পড়তে হবে reflecting on personal teaching practice and growth in implementing different instruction. এই ছিল তোমাদের ফার্স্ট সেমিস্টারের এডুকেশন মেজর পেপারের সম্পূর্ণ সিলেবাস। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না।